আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ৩৫ ঊর্ধ্ব সেই ৬৫ জনের কী হবে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ১৮তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও বয়স না থাকা সত্ত্বে ৬৫ প্রার্থীকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। তবে এই প্রার্থীরা এখনও আবেদনের সুযোগ পাননি। আগামীকাল সোমবার ফুল কোর্টে শুনানি হওয়ার পর এ বিষয়ে সিদ্ধান্ত হতে পারে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির একটি সূত্র জানিয়েছে, ১৮তম নিবন্ধনের উত্তীর্ণ ৩৫ ঊর্ধ্ব ৬৫ জনকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশনা দিয়েছিল। এই নির্দেশনার বিরুদ্ধে রিভিউ আবেদন করা হয়েছে। রিভিউ আবেদনের শুনানি শেষে আদালত যে নির্দেশনা দেবে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। জানতে চাইলে এনটিআরসির সচিব এ.এম. রিজওয়ানুল হক বলেন, বিষয়টি আদালতে বিচারাধীন। আদালতের নির্দেশনা অনুযায়ী পরবর্তী কার্যক্রম পরিচালিত হবে। প্রসঙ্গত, ২০২৩ সালের ২ নভেম্বর ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। ওই বিজ্ঞপ্তি অনুযায়ী ফেনীর রুহুল আমিন আরাফাত সহ ৬৫ জন প্রার্থী ১৮তম নিবন্ধন পরীক্ষায় অংশ নিয়ে এমসিকিউ, লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হন। পরে গত ১৬ই জুন ষষ্ঠ নিয়োগের সুপারিশের জন্য বিজ্ঞপ্তি জারি করে এনটিআরসি কর্তৃপক্ষ। তবে সে বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির তারিখ সর্বোচ্চ ৩৫ বছর নির্ধারণ করে দেওয়া হয়। সে অনুযায়ী রুহুল আমিন আরাফাত সহ ৬৫ জন প্রার্থী আবেদনের সুযোগ না পেয়ে হাইকোর্টে রিট করেন। ওই রিটের শুনানির দিন গত মঙ্গলবার ৮ জুলাই বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি ফয়েজ আহমেদের হাইকোর্ট বেঞ্চ ১৮তম নিবন্ধন সনদধারী ৬৫ প্রার্থীকে আবেদনের সুযোগ দেওয়ার নির্দেশ দেন। এনটিআরসির সকল নিউজ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।